ভুতুড়ে ভোটার নিয়ে কার্যত একটা শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। যেদিকেই তাকানো যায় সেদিকেই ভুতুড়ে ভোটার। কেউ মৃত ব্যক্তি কখনো ভোটার তালিকায় একেবারে জলজল করছে তার নাম, আর তা দেখে কার্যত তাজ্জব হয়ে যাচ্ছে পরিবারের সদস্যরা। আবার কখনো দেখা যাচ্ছে অনুপ্রবেশকারী, তাদের নামটা জলজল করছে ভোটার তালিকায়। আর এবারে এই ভুতুড়ে ভোটার বিতর্কে বহিরাগতদের ডান্ডা মেরে এলাকা ছাড়া করার নিদান কে দিচ্ছেন বলুন তো? পাণ্ডবেশ্বরের তৃণমূলের বিধায়ক কি বলেছেন তিনি, শুনুন একবার।
পরিসংখ্যান শুনলে অবাক হয়ে যাবে যে আগে এখানে গ্র্যানুয়েল আর ইয়ে কাজ করতো জয় মাইনিং। আমি একদিন দায়িত্ব নিয়ে বলেছি যে আমার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ছেলেরা যদি না ঢোকে, একদিন সকালে গোটা পঞ্চাশেক ছেলে নিয়ে যাব আর লাঠি হাতে যত বাইরের লোক আছে বার করে দেবো, তাতে আমাকে যে যা বলে বলুক, আমাকে পক্ষপাত দুষ্ট বলুক, আমাকে অসামাজিক বলুক, আমাকে যা বলবে বলুক, কারণ আমার লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যে ছেলেগুলো দেয়াল লেখে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ছেলেগুলো মিছিলে হাঁটে, মমতা বন্দ্যোপাধ্যায় যারা স্লোগান তোলে, মমতা বন্দ্যোপাধ্যায় যারা ভোট করে, তারাই ক্ষমতা থাকবে, তারাই সঙ্গে থাকবে। একটা গরিব মানুষের ঘর এসছে, কোন পঞ্চায়েত মেম্বার যদি যেয়ে বলে তোর ঘরটা করে দিলাম, আমাকে পাঁচ হাজার টাকা দিবি, আপনি বলুন তো যে সেই লোকটা যদি কেউ পাঁচ হাজার টাকা দেয়, আপনি বলবেন পার্টির চাঁদা, পার্টির ঘাড়ে এক পয়সাও আসবে নাই, আপনার বাবার সাধ্যে কাজে লাগবে, বটে কি না? তো আমার তো দলের কোনো লাভ হলো না। আর যে লোকটা টাকা দিয়ে ঘর পাবে, সে না দেবে ভোট, না আপনার সঙ্গে মিটিং মিছিলে হাঁটবে, না আপনাকে শ্রদ্ধা সম্মান করবে। আর এই ব্যাপারটা লুকোনোও থাকবে না।
সরাসরি দুর্গাপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রমেন রয়েছেন, আমি রমেনের কাছে চলে যাবো। রমেন, এ কেমন পরামর্শ দিচ্ছেন এবারে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক?
বলছি দেখো মধুকল্পিতা, শুধু তাই নয়, রাজ্য সরকারের যে তথ্য প্রযুক্তি সংস্থা ওয়েবেল, এই ভুতুড়ে ভোটার নিয়ে তিনি কার্যত ওয়েবেলের ঘাড়ে দোষ চাপিয়েছেন। এবং তিনি যেটা বলেছেন যে দুর্গাপুরের দুর্গাপুরের যে ওয়েবেলের যে IT hub, সেখানে দুটো ফ্লোর দুটো ফ্লোর ভাড়া নিয়ে দুশো ছেলে মেয়েকে রিক্রুটমেন্ট করা হয়েছে এবং তারাই এসব এ ধরনের কাজ করছে, মানুষকে অসুবিধায় ফেলছে এবং সমাজ মাধ্যমে বিভিন্ন সরকারি বিরোধী তারা পোস্ট করছে। এই গুরুতর অভিযোগ করার পর আমরা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া যেমন নিয়েছি, আমাদের সঙ্গে এখন আছেন কংগ্রেস নেতা রবীন মুখার্জি, রবীন গাঙ্গুলি এবং আছেন বিক্রম ব্যানার্জি, সিপিআইএম নেতা। আমি দুজনেরই প্রতিক্রিয়া নিয়ে নেব। রবীনবাবু, রাজ্য সরকারি সংস্থা ওয়েবেলকে তোপ দাগছেন তৃণমূল জেলা সভাপতি যে ভুতুড়ে ভোটার, এখান থেকেই দুশো ছেলে মেয়ে রিক্রুটমেন্ট হয়েছে, তারা বিভিন্ন কাজকর্ম করছে ভুতুড়ে ভোটার নিয়ে, কি বলবেন?
দেখুন, মাননীয় বিধায়কের বক্তব্য আমরা শুনে কিছুটা অবাকই হলাম, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই ওয়েলবেল সংস্থা আগে যদি ইতিহাস দেখি এটা বামপন্থী আমলে তৈরি, পরবর্তীকালে এটাকে আবার নীল সাদা রং করে শাসক তৃণমূল এটাকে চালায়। এবং এই ওয়েবেল সংস্থা প্রত্যেকেই জানে এটা হচ্ছে রাজ্য সরকারের তথ্য ও প্রযুক্তি দপ্তরের আন্ডারে একটা সংস্থা। তো স্বভাবতই এইখানে যদি কোনো ভুয়ো ভোটারের কাজকর্ম হয় এবং সেখানে সমাজ মাধ্যম এবং সেখানে অন্যান্য রিক্রুটমেন্ট করে যদি এখানে কোনো কাজকর্ম করা হয়, তাহলে তার দায় মাননীয় বিধায়ক এবং তার দল এবং তার সরকারের উপরে বর্তায়। অতএব আমরা যেটা বারবার বিরোধী রাজনীতি যারা করি, জাতীয় কংগ্রেস থেকে শুরু করে আমরা মহারাষ্ট্র, দিল্লিতে সমস্ত জায়গায় আমরা এই ভুয়ো ভোটারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন লঞ্চ করেছি।
একেবারেই একেবারেই বোঝাই যাচ্ছে ভুতুরে ভোটার কাণ্ডে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য জুড়ে, আর সেই ঘোলা জলে কার্যত মাছ ধরার একটা চেষ্টা চলছে।
আমরা আমরা।
ধন্যবাদ তোমাকে রমেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।